আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে সাতাশ পৃষ্ঠার আমরা উপরে নিচে যোগ করব। আসলে কম বেশি যোগ সবাই পারে বা পছন্দও করে। যোগাঙ্ক অনেক সহজ, কিন্তু লেখার ক্ষেত্রে আমাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে এককের নিচে একক, দশকের নিচে দশক এবং শতকের নিচে শতক, হাজারের নিচে হাজার, অযুতের নিচে অযুত। এগুলো যখন থাকবে তখন আমাদের যোগ করে ফল নামাইতে কোনো সমস্যা হবে না। সেই হিসেবে আমাদের দরকার হলো এককের নিচে একক, দশকের নিচে দশক যোগ করা, ও লম্বার মতোই। যেমন তিন আর দুই পাঁচ, পাঁচ আর চারে নয়, হাতে কিছু নেই, চার আর একে পাঁচ, পাঁচ আর তিনে আট, হাতে কিছু নেই, দুই আর দুই চার, চার আর পাঁচে নয়, আর তিন আর পাঁচে আট। একদম পানির মতো সহজ। এক তাহলে ছয় আর ছয় বারো, আর একে তেরোর তিন, হাতে আমার এক, এক আর দুই তিন, তিন আর দুই পাঁচ, পাঁচ আর সাতে বারো, বারো আর আটে বিশ, বিশের শূন্য, হাতে আমার দুই, দুই আর দুই চার, চার আর ছয়ে দশ, দশ আর আটে আঠারো, আঠারো আর ছয়ে আঠারো আর ছয়ে আঠারো, উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, চব্বিশের চার হাতে আমার দুই, দুই আর দুই চার, চার আর দুয়ে চার চার আট, আট আর তিনে সাত। এই যে একটা জিনিস এখানে, এখানে কিন্তু একক দশক শতক হাজারের ঘর খালি, তারপরেও এই যে যে কয়টা সংখ্যা হাজারে আছে আমাদের ওই কয়টা সংখ্যাই হাজারের ঘরে যোগ করতে হবে। এখন আমরা তিন নাম্বার দেখি, চার আর তিনে সাত, সাত আর ছয়ে তেরো, তেরো রেখে চোদ্দো, চোদ্দোর চার হাতে আমার এক, এক আর দুই তিন, তিন আর ছয় নয়, নয় আর দুই এগারো, এগারো আর পাঁচে ষোলো, ষোলোর ছয় হাতের এক, এক আর দুই তিন, তিন আর ছয় নয়, নয় আর একে দশ, দশের শূন্য হাতের এক, হাতের এক আর তিনে চার, চার আর নয় তেরো, তেরো আর দুয়ে চোদ্দো, পনেরো, পনেরো একে ষোলো, ষোলোর ছয় হাতের এক চার। যেখানে কিন্তু আর কোনো সংখ্যা নেই, তারপরেও এখন আমরা চার নাম্বার করি, পাঁচ আর দুই সাত, সাত আর ছয়ে তেরো, তেরো আর ছয়ে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, উনিশের নয় হাতের এক, এক আর চারে পাঁচ, পাঁচ আর দুই সাত, সাত আর দুয়ে আট, নয়, নয় আট সাতে ষোলো, ষোলো আর চারে বিশ, বিশের শূন্য হাতের দুই, দুই আর চারে ছয়, ছয় আর আটে চোদ্দো, চোদ্দো আটে সাতে একুশ, একুশ আর দুয়ে বাইশ, তেইশ, তেইশের তিন হাতের এক দুই, দুই আর একে তিন, তিন আর তিন ছয়, ছয় আর পাঁচে এগারো, এগারো আর চারে পনেরো, পনেরোর পাঁচ হাতের এক দশ, দশের সাথে সতেরো, সতেরো আর দুইয়ে আঠারো, উনিশ, উনিশ আর নয়ে আঠাশ, আঠাশের আট হাতের আমার দুই, দুই আর দুই চার, চারের একে পাঁচ, পাঁচ আর তিনে আট। এই যে কথা হলো, এখনও কিন্তু হাজারের ঘরেও অযুতের ঘর নাই, নিযুতের ঘর নাই। তারপরে এখানে শতকের ঘরে একক দশক শতক হাজার অযুত লক্ষর ঘর নাই, যেটা নাই নাই, কিন্তু যেটা আছে সেটাকে ধরেই যোগ করতে হবে। চার আর একে পাঁচ নাকি আট আর একে নয়, নয় নয় আঠারো, আঠারোর পাশে আঠারো আর পাঁচে তেইশের তিন হাতে আমার দুই, দুই আর তিনে পাঁচ, পাঁচ আর চারে সাত, মানে দুই আর দুই সাত, সাত আর নয় ষোলো, ষোলো আর তিনে ষোলো আর তিন, এটা কিন্তু তিন, তাহলে ষোলো আর তিনে সতেরো, আঠারো, উনিশ, উনিশ আর নয়ে আঠাশ, আঠাশের পাঁচ হাতে আঠাশের আট হাতে আমার দুই, নয়, নয় নয় আর তিনে বারো, বারো আর তিনে পনেরো, পনেরো আর চারে উনিশ, উনিশ আর নয়ে উনিশ আর তিনে উনিশ, বিশ, একুশ, বাইশ, বাইশের দুই হাতে আমার দুই, দুই আর দুই চার, চার আর চারে আট, আট আর চারে বারো, বারো আর পাঁচে সতেরো, সতেরো আর সাতে সতেরো আর সতেরো আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশের চার হাতে আমার এক নাকি দুই, পাঁচ আর ছয় এগারো। আশা করি বাদ বাকি যতগুলো যোগ আছে সবাই নিশ্চয়ই পারবে।